প্রতিদিন দোকান বন্ধ হলে মালিক তাকে ধরে নিয়ে যেত পেছনের ঘরে আর বলতো, চুপচাপ থাক, না হলে ছবি ভাইরাল করে দিব। একটা মেয়ে, নাম তার মেঘলা। গ্রামের এক প্রান্তে একটা জরাজীর্ণ টিনের ঘরে একা থাকে। বাবা মা কেউ নেই, আত্মীয় স্বজনও নেই বললেই চলে। বয়স বেশি না, 22-23-এর মতো। দেখতে অপূর্ব সুন্দর, কিন্তু চোখের ভেতর এমন একখানা নীরবতা যেন শত শত না বলা গল্প লুকিয়ে আছে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজে রান্না করে, বাসন মাজে, ঘর ঝাঁটে, তারপর একটা পুরনো কাঁথা জড়িয়ে ছুটে যায় গ্রামের ছিট কাপড়ের দোকানে। সেই দোকানে মাসখানেক আগে চাকরি পেয়েছে। বেতন খুব একটা বেশি না, কিন্তু টাকাটাই তার কাছে এখন সবচেয়ে বড় ভরসা। দোকানটার মালিক আজিজ মিয়া, বয়সে প্রায় 85-র কাছাকাছি। মুখে কাঁচা পাকা দাড়ি, গলায় একরাশ ধর্মের বুলি, কিন্তু চোখে মুখে অদ্ভুত এক কামুকতা, যা মেঘলার প্রথম দিনেই নজরে পড়েছিল। তবে সে চুপ থেকেছিল, কারণ চাকরিটা হারানোর মতো বিলাসিতা তার ছিল না। প্রথম সপ্তাহগুলো মোটামুটি কেটেই যাচ্ছিল, কিন্তু ধীরে ধীরে মালিকের আচরণ পাল্টাতে শুরু করল। কখনো হালকা গায়ে হাত দিয়ে বলতো, তুই অনেক সুন্দর রে, তোর মতো মেয়ে তো আল্লাহ একটাও বানাইল। কখনো বলতো, তুই ইচ্ছে করলে তোকে বেতন দ্বিগুণ দিব, একবার আমার কথাটা ভাব। একদিন দুপুরে দোকানের সবাই যখন বাইরে, আজিজ মিয়া হঠাৎ দোকানের পেছনের ঘরে ডেকে নিল মেঘলাকে। দরজা বন্ধ করে বলল, তুই যদি আমার কিছু কথা শুনিস তাহলে তোকে এই গ্রামের রানী বানায় দিব, বুঝলি? মেঘলা চুপ করে তাকিয়ে থাকল তার চোখে। আজিজ মিয়া বলল, তোর বাপ মা নাই, বাসনের চিন্তা নাই, লজ্জার কিছু নাই, তুই রাজি হইলি তো আমার কাজ হইয়া যায়। কথাটা শোনার পর মেঘলা কিছুক্ষণ থ মেরে দাঁড়িয়ে থাকল। কি করবে, কি বলবে কিছুই বুঝতে পারছিল না। চোখের সামনে ভেসে উঠছিল তার খালি ফ্রিজ, ভাঙা চপ্পল আর বাড়িওয়ালার হুমকি, এই মাসের ভাড়া না দিলে ঘর ছেড়ে দিতে হবে। শেষে না চাইলেও মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে এলো। পরদিন আবার ডাক পড়ল তার, তারপর আরও একদিন, আরেকদিন। তারপর থেকে যেন একটা অন্ধকার বৃত্তের মধ্যে আটকে গেল মেঘলা। প্রতিদিন দোকান বন্ধ হলে মালিক তাকে ধরে নিয়ে যেত পেছনের ঘরে আর বলতো, চুপচাপ থাক, না হলে ছবি ভাইরাল করে দিব। কারণ প্রথম রাতেই আজিজ মিয়া তার কিছু ছবি তুলে নিয়েছিল। প্রতিদিন কিছু না কিছু করত, কখনো জোর করে, কখনো ভয় দেখিয়ে। মেঘলা কাঁদত, কান্না থামত, আবার চলত, কারণ তার গলা শোনার কেউ ছিল না। গ্রামের মানুষ জানলে সেই হবে দোষী। দিন কেটে যায়, মাসও পেরিয়ে যায়, কিন্তু মেয়েটার জীবন তো থেমে থাকে। একদিন সে আর সহ্য করতে না পেরে নিজের ফোনে চুপি চুপি দোকানের ভিডিও ধারণ করে। এরপর সাহস করে থানায় যায়। প্রথমে ওসিও গুরুত্ব দেয়নি, বরং খোঁজ নেয় তার বাসার ঠিকানা, একা থাকে কিনা। কিন্তু মেঘলার নাছোড় বান্ধা, এক মহিলা কনস্টেবলের সামনে গিয়ে কেঁদে পড়ে সব বলে দেয়।
তখনই শুরু হয় আসল লড়াই। পুলিশ দোকানে হানা দেয়। তখনও মালিক বিশ্বাস করতে পারেনি এই মেয়ে একদিন এমন করে তাকে ফাঁসিয়ে দেবে। দোকান থেকে ছবি, ভিডিও, জবানবন্দি সব পাওয়া গেল। গ্রামবাসী হতবাক, কারণ বাইরে থেকে আজিজ মিয়াকে মনে হতো ধার্মিক, দয়ালু এক লোক। তাকে হাতকড়ি পরিয়ে যখন থানার গাড়িতে তোলা হলো, তখন মেঘলা দাঁড়িয়ে রইল দোকানের সামনে, চোখে জল, কিন্তু মুখে শান্তি। আজ তার শরীর না, তার আত্মাটাও মুক্ত। এরপর এক বেসরকারি সংস্থা মেঘলার পাশে দাঁড়ালো। তাকে একটা কাজ দিল, নারী অধিকার বিষয়ে গ্রামের মেয়েদের প্রশিক্ষণ দিতে। এখন সে আর ছিট কাপড়ের দোকানে যায় না। এখন সে শেখায়, না মানে না, চুপ থাকা মানে রাজি না। সে বলতো, আমি তো অনেক দেরি করে ফেলেছিলাম, কিন্তু তোমরা করো না। এখনও সে একা থাকে নিজের মতো, কিন্তু মাঝ রাতে একা বিছানায় শুয়ে যখন ঘরটা নিস্তব্ধ হয়ে যায়, তখনও এক এক করে সে রাতগুলো তার চোখে ঘোরে। তবুও সে জানে সে হারেনি। বন্ধুরা, যদি কখনো আপনার চারপাশে এমন কোনো ঘটনা দেখেন, চুপ থাকবেন না, সাহস করে প্রতিবাদ করুন, কারণ এক একটা প্রতিবাদই হয়তো কারো জীবন বাঁচিয়ে দিতে পারে। গল্পটা যদি আপনার মনে একটু হলেও দাগ কাটে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমন অনেক গল্প এখনও বলা বাকি।